হ্যালো বন্ধুগণ, আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সবার প্রথমে জানাই আজকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর সেই দিন ছিল 26শে জানুয়ারি। আর আমি, দাদা, বৌদি আর আমার বর আর তাদের পুচকুটা, মানে হচ্ছে আমাদের মাহিসোনা, আমরা পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছিলাম বিকালবেলা একটু ঘুরু ঘুরু করতে। আজকে 26শে জানুয়ারি, সকলের ছুটি, তাই জন্যই ভাবলাম বাড়িতে বসে না থেকে একটু ঘুরেই আসি। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পারবে। তো বন্ধুরা, আমি এসেছি এখন হাওড়ায় অবস্থিত রেল মিউজিয়ামে। এটা তোমরা হাওড়া থেকে জাস্ট একটুখানি এলেই দেখতে পাবে এই মিউজিয়ামটা। এখানে সমস্ত ট্রেন, রেল এই সমস্ত কিছু একটু ছোট ছোট ভার্সানে দেওয়া আছে। আর তারপরে আমরা ওখানে টিকিট কেটে নিয়ে ঢুকে পড়েছিলাম ভিতরে। আর পার হেড ছিল 30 টাকা করে। আর তারপরে এখানে দেখো আমি চলে এসেছিলাম এই যে ভিতরে ট্রেনগুলো দেখতে। তারপরে আমাদের মাহি সোনা, ও তো দেখে অবাক, ও ভাবছিল বোধহয় হয়তো আমরা সবাই মিলে কোথাও ঘুরু ঘুরু করতে যাচ্ছি আর সেই জন্য ট্রেন চাপতে এসেছি। তাই জন্যই ও খুব এক্সাইটেড ছিল, এত সামনে থেকে ট্রেন দেখে খুব মজা পাচ্ছিল। ছোট মানুষ তো, আমার নিজেরই অনেকটা ভালো লাগছিল, আর ও তো অনেক ছোট। এরপরে সামনেটুকু ঘুরে ভাবলাম যে যাক একটু চা খাওয়া যাক, তাই জন্য আমরা চলে এসেছিলাম এখানে রেল ক্যাফেতে। তো রেল ক্যাফে মানে বুঝতে পারছো না নিশ্চয়ই, তাই না? এখানে রেলের স্টাইলে একটা ক্যাফে কাম হচ্ছে রেস্টুরেন্ট করা হয়েছে, যেখানে সকলে মিলে এসে চা টা খায়, রোল টোল পাওয়া যায়, এই আর কি। তারপরে একটা ছোট্ট টয় ট্রেন ছিল, যেটা তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। এই জিনিসটা আমি ইকো পার্ক, নিকো পার্ক এই সমস্ত পার্কেও দেখেছি, আর এখানে দেখলাম খুব ভালো লাগলো। তবে এখানে ট্রেনটা একটু ছোট ছিল, আর আমাদের মাহিসোনা তো ওটাই উঠবে বলে অনেকটা এক্সাইটেড ছিল, তাই জন্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম সেই দিকে। তারপরে দেখি কি এখানে একটা মিনি হাওড়া স্টেশন রয়েছে, আর তাড়াতাড়ি দেরি না করে আমরা উঠে পড়েছিলাম সেই মিনি হাওড়া স্টেশনের উপরে।
তারপরে হাওড়া স্টেশনের ভিতরে ঢুকে দেখি, ও মা, এ কি, এখানে তো কোনো ট্রেন দাঁড়িয়ে নেই। এখানে রয়েছে হাওড়া যে পুরো স্টেশনটা রয়েছে তার একটা ছোট্ট ভার্সন, যেটা এখানে কাঁচের মধ্যে রাখা রয়েছে। আর এটা একটা মিউজিয়াম টাইপের আর কি, যেখানে বিভিন্ন রকমের ট্রেনের লাইন এই সমস্ত কিছু দেখানো হয়েছে। তারপরে আমরা এখানে আবার ভিতরে এসে টিকিট কেটেছিলাম এই ট্রেনটায় ওঠার জন্য। আর এই ট্রেনটায় চড়ার জন্য তোমাদেরকে 30 টাকা করে পার হেড খরচা করতে হবে। তারপরে আমরা সবাই মিলে এই যে বসে পড়েছিলাম, দাদা, আমি, বৌদি আর আমার বর আর আমাদের মাহিসোনা, আমরা পাঁচজনে উঠে বসে পড়েছিলাম। তারপরে আমাদের এত আনন্দ হচ্ছিল কি বলবো, সব থেকে এক্সাইটেড ছিল আমাদের মাহিসোনা।
ଦେଖୁଛି କଣ ଭାବୁଛି।
তারপরে আমি এই যে একটু ভিডিও করছিলাম। সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছিল। আমার বরকে আমি বললাম, দেখো সে দার্জিলিংয়ে গিয়ে কবে যে টয় ট্রেন চাপবো তার তো ঠিক নেই, তাই জন্য এখানে একটা ছোট্ট করে টয় ট্রেন চেপে নিলাম। ও বলছে হ্যাঁ এটাই দার্জিলিং মনে করে নাও, আর দার্জিলিং যেতে হবে না। তো যাই হোক, এরকম করে আমরা সবাই ঘুরছিলাম। আর সত্যি কথা বলতে দারুণ ভালো লাগছিল। তোমরা অবশ্যই কিন্তু একবার করে অন্তত এসো এখানে, যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদের আনন্দ দ্বিগুণ হয়ে যাবে। আর সত্যি বলতে এখানে খুব একটা যে অনেক প্রাইস তা কিন্তু না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা একদম সুন্দরভাবে ঘুরে নিতে পারো চারিদিকটা। আর বেশ ভালো লাগবে একটা বিকালে যদি চলে আসো একটু তাড়াতাড়ি সংসারের কাজকর্ম গুছিয়ে, তাহলে দেখবে তোমাদের মনটাও ভালো হয়ে যাবে আর বাড়ির সকলের মনটা ভালো হয়ে যাবে। আর আমাদের টাইম শেষ, আর আমাদের 30 টাকাও শেষ, অর্থাৎ আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, মানে ট্রেনে করে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা এখন যাচ্ছিলাম আরও একটা জায়গায় যাব বলে। তারপরে দেখি কি এখানে লাইনও করা আছে, তার সাথে গেটও করা আছে। তাই জন্য আমি ভাবলাম একটু দেখি ট্রেনটা গেটের সামনে দিয়ে আসছে।
কি সুন্দর যে লাগছিল কি বলবো। তাই জন্য আমি আর না থাকতে পেরে একটু ভিডিও করে নিলাম ছোট করে। আর তারপর এখান থেকে বেরিয়ে মা গঙ্গার সামনে একটু গেলাম প্রণাম করতে, তার সাথে সাথে গঙ্গার জল নিতে। আমার বর বলল, দাঁড়াও আমি তোমাকে জল এনে দিচ্ছি। আমার আর বৌদির দুজনেরই একটু গঙ্গার জল লাগতো, তাই জন্য ওই যে দেখতে পাচ্ছ আমার বর গেছে ওদিকে বসে বসে গঙ্গার জল নিয়ে আসছে। দু বোতল আনলেই আমাদের হয়ে যাবে, কারণ কাছেই গঙ্গা, যখন ইচ্ছে হবে এসে নিয়ে যেতে পারবো। আর পিছনের ভিউটা এত সুন্দর লাগছিল রাতের গঙ্গা যে কি বলবো। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম আভনি মলে। আভনি মল তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই আর দেখালাম না। তারপরে ওখানে কেনাকাটা খাওয়া দাওয়া করে যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতন তোমাদের সবাইকে টাটা।